হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমাদের বাসায় একটু ভালো কিছু পাক হচ্ছে, দেখতে পারতেছেন আমার ওয়াইফ পাক করতেছে। এগুলো হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংসগুলো এভাবে ভেজে নিলে খুব ভালো লাগে। ভেজে তারপর পাক করলে এটা কিছু হালকা আলু দিয়ে খুব ভালো লাগে। তো দেখতেছেন ও পেঁয়াজ কাটতেছে। পেঁয়াজ কাটতে কাটতে মানে মনে হচ্ছে ও তো পেঁয়াজ কাটতেছে না, মনে হয় ও কান্না করতেছে। দেখেন আর মানে রিয়েটগুলা পেঁয়াজের চোখে কি অবস্থা দেখতে পারতেছেন, যেমন ও কান্না করতেছে। আর আজকে বিশেষ করে আমাদের বাসায় কিছু মেহমান আসবে, তার জন্য এই আয়োজন। আর এখানে দেখতে পারতেছেন হলুদ মরিচ এবং পেঁয়াজ সব কিছু দিয়ে গরু মাংসটাকে একই বা একই পাত্রে রাইখা তারপর এটারে মাখায়া একসাথে এভাবে পাকটা বসালে তাহলে গরু মাংসটা অনেক মজা হয়। তা সে এই জন্য এরকমভাবে পাক করতেছে, বিশেষ করে এভাবেই পাক করে। আর অন্যরকমভাবে পাক করা যায়, কিন্তু ওইটার থেকে এটা টেস্টটা অনেক আলাদা। এই সব কিছু এগুলো এখন দেওয়া হয়েছে। এবার লবণ দিচ্ছে কিছু, তারপর আপনার এটাকে ভালো করে মাখানো হবে। এই তো এখন মাখতেছে এটা। আপনারাও এভাবে মেখে পাকটা বসাবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।